আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আপনাদের জন্য দারুণ একটা সুখবর নিলাম। SKS foundation এনজিওতে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে bdjobs.com সাইটে 2 ডিসেম্বর 2025। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন SKS foundation এনজিওতে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের প্রক্রিয়া কী, অন্যান্য সমস্ত বিষয় জানাবো ভিডিওর মাধ্যমে। চলুন বিস্তারিত আলোচনা করি। SKS foundation হিসাবরক্ষক অর্থাৎ অ্যাকাউন্টেন্ট এমএফ পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে ভ্যাকেন্সি 10 জনের কথা উল্লেখ করা হয়েছে। মিনিমাম স্যালারি 20,930 টাকা হতে 25,930 টাকা। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে Bachelor of Business Administration BBA in Accounting, Bachelor of Business Administration BBA in Management. অভিজ্ঞতার কথা বলা হয়েছে 1 বছরের। এডিশনাল রিকোয়ারমেন্ট বয়স 18 থেকে 35 বছরের ভিতরে হতে হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্রাক্টস, উল্লিখিত পদে নির্ধারিত কাজটি রক্ষণাবেক্ষণের জন্য নিয়োগ করে দেওয়া হবে। যেমন 1 নম্বর পদে দৈনিক আর্থিক রেকর্ড এবং পোস্ট জার্নাল এন্ট্রি বজায় রাখা, প্রদেয় এবং প্রাপ্ত অ্যাকাউন্ট পরিচালনা করা, ইনভয়েস, রসিদ এবং পেমেন্ট ভাউচার প্রস্তুত করা, ব্যাংক স্টেটমেন্ট সমন্বয় করা, মাসিক এবং বার্ষিক আর্থিক সমাপনীতে সহায়তা করা, মৌলিক আর্থিক প্রতিবেদন P&L balance sheet প্রস্তুত করা, ট্যাক্স ফাইলিং এবং সম্বন্ধিত ডকুমেন্ট সমর্থিত করা, ডেটা এন্ট্রি এবং রিপোর্টিংয়ের জন্য অ্যাকাউন্টিং সফটওয়্যার ব্যবহার করা, অ্যাকাউন্ট ব্যবস্থাপনার সাথে সম্পর্কিত ক্যাশ বুক, লেজার এবং বিভিন্ন রেজিস্টার বজায় রাখা, এমএস সফটওয়্যার এবং স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতি সম্পর্কে ভালো জ্ঞান থাকা, সময়ে সময় ব্যবস্থাপনা কর্তৃক নির্ধারিত অন্য কোনো কাজ সম্পন্ন করা। কম্পিটিশনের other benefit TA DA, mobile bill, weekly two holiday, provident fund, gratuity, উৎসব বোনাস 2টি, work place work at office, full time, স্থায়ী চাকরি, চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা। আপনারা যারা আবেদন করতে চান তারা Director HRN SKS Foundation, College Road, Uttara Harinsingha, Gaibandha 5700, এখানে আপনারা সিভি পাঠিয়ে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের কল করে ইন্টারভিউর জন্য ডাকা হবে। আপনার সিভি পাঠানোর ঠিকানা hr@yahoo sksbd.org, এই নাম্বারে আপনারা সিভি পাঠিয়ে আবেদন করতে পারেন অথবা bd jobs অ্যাকাউন্টের মাধ্যমে bd jobs অ্যাকাউন্টে আবেদন করতে পারেন। আপনারা যাদের bd jobs account নাই দ্রুত অ্যাকাউন্ট করে আবেদন করতে পারেন, আর যাদের bd jobs account আছে তারা bd jobs অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন chakrir khobor সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।